ছোটবেলা থেকে আমার মধ্যে একটা স্বপ্ন কাজ করতো যে এই শহীদি ক্যাম্পাসে ভর্তি হতে হবে।
হুম, হুম।
এখানে পঁচানব্বই সাল পর্যন্ত এখানে চোদ্দ জন ভাই শাহাদত বরণ করেছিলেন।
হুম, হুম।
এই চোদ্দ জন ভাই শাহাদতের ঘটনাগুলো যখন আমাদের দায়িত্বশীল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল যখন বর্ণনা করতেন, তখন নিজের মনের মধ্যে একটা স্বপ্ন তৈরি হতো এই শহীদি ক্যাম্পাসে যাওয়ার জন্য, এই শহীদি ক্যাম্পাসের একজন ছাত্র বা জনশক্তি হওয়ার জন্য। আমি খুব স্পষ্টভাবেই আমার ফ্যামিলিকে আমি জানিয়ে দিয়েছিলাম যে আসলে যদি পড়তে হয় তাহলে রাজশাহী ইউনিভার্সিটিতেই পড়বো, আর যদি এই ইউনিভার্সিটিতে চান্স না পাই তাহলে এলাকায় ফিরে যাব, আর কোথাও পড়বো না।
হুম। আচ্ছা, আচ্ছা।
কারণ এই বিশ্ববিদ্যালয়ের শহীদদের ইতিহাসগুলো নিজের মধ্যে এত বেশি আবেগ কাজ করতো, এত আমাকে উজ্জীবিত করতো যে এই ক্যাম্পাসে যদি আমি একজন জনশক্তি হতে পারতাম।
হুম।
যার কারণে আমি যখন কোচিং করতে আসি, যে যখন আমাকে আহ বিশ্ববিদ্যালয়ের আমার মনে পড়ে যে যেদিন প্রথম আমি রাজশাহীতে আসি, আহ শহীদ জিয়াউর রহমান হলে তিনশো সতেরো নম্বর রুমে থাকতেন হলো আমাদের এলাকার আমার একবার সিনিয়র একজন বড় ভাই, তিনি এখন ব্যারিস্টার। ওনার রুমে প্রথম দিন ছিলাম আর কি, প্রথম রাতটা, পরের দিনই মেসে আমি চলে গেছি।
হুম, হুম।
তো ওনার রুমে আসার পর রাশেদ ভাই ছিলেন, ব্যারিস্টার রাশেদ নাম। তো ওনাকে আমি বললাম এসেই যে ভাই আপনি মেহরবানি করে আমাকে একটু শহীদদের স্পট গুলো কোথায় কোথায় আমাদের ভাইয়েরা শাহাদত বরণ করেছে ওই স্পট গুলোতে কি আপনি আমাকে একটু নিয়ে যাবেন?
হুম, হুম।
আমি স্পট গুলো না দেখা পর্যন্ত আমার আমার আর কিছুই ভালো লাগছে না। আমি তখনও ব্যাগ কেবল মতো রাখছি, আমাকে ফ্রেশ হতে বলতেছে, আমাকে একটু খাওয়া দাওয়া করার জন্য বলতেছে।
হুম, হুম।
তখন সন্ধ্যা গড়িয়ে রাত মানে একেবারে রাত হয়ে যাচ্ছে। বাট আমি বললাম যে না, আমি আগে শহীদদের স্পট গুলো দেখে আসবো, এরপরে আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে।
হুম।
তখন উনি আমাকে প্রত্যেক শহীদ হওয়ার স্থানগুলো দেখালেন যে এই জায়গায় অমুক ভাই শাহাদত বরণ করেছেন, ঘটনাগুলো। তখন থেকে আমি ওই রাত্রিতেই আসলে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, রব্বুল আলামিন, যে আমি এই ক্যাম্পাসে মানে একজন ছাত্র হয়ে এখান থেকে আমাকে অনার্স বা মাস্টার্স ডিগ্রি সার্টিফিকেট নিতে হবে, এর চাইতেও বড় স্বপ্ন হলো এই ক্যাম্পাসে এই শহীদদের একজন উত্তরসূরি হওয়া, এই ক্যাম্পাসের একজন জনশক্তি হওয়ার জন্য আল্লাহ তুমি আমাকে কবুল করো।
বাহ!
আলহামদুলিল্লাহ পরবর্তী সময় আমি এই ক্যাম্পাসে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে চান্স পেয়েছিলাম।
হুম।
আসলে একটা পর্যায়ে আস্তে আস্তে করে এখানে আমি সদস্য হই। সদস্য হওয়ার পরেই তো ধীরে ধীরে এই ক্যাম্পাসে অনেকগুলো দায়িত্ব পালন করা হয়েছে। আমি আবাসিক কাজলা এলাকায় দায়িত্ব পালন করেছি, এরপর শহীদ শামসুজ্জোহা হলে আমি দায়িত্ব পালন করেছি, এর পরবর্তীতে আমাকে বিশ্ববিদ্যালয় শাখায় নিয়ে আসা হয়েছে।